বন্ধুরা, আমার এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটিতে নতুন পাতা প্রচুর রয়েছে, কিন্তু গুটি নেই বললেই চলে। আবার আরেকটা গাছ দেখাই। আবার এই গাছটা দেখুন, এই গাছটাও প্রচুর নতুন পাতা এসছিল, গাছটার হেলথটাও সুন্দর হয়ে উঠেছে, কিন্তু এই গাছটাতেও গুটি নেই। তাই এমন কেন হলো, চলুন সেটাই আজকে দেখি। নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, এই ভিডিওর প্রথমে দেখলেন যে আমার এই যে গাছটা, এই গাছটাতে প্রচুর পাতা এসছে এবং আপনারা এখনও দেখতে পাচ্ছেন যে প্রচুর পাতা এসছে এবং প্রচুর ফুল এসেছিলো। যখন নতুন নতুন পাতা বেরিয়েছিল প্রচুর ফুল এসছে, কিন্তু এই গাছে ফল নেই বললেই চলে। একটু কাছ থেকে দুই একটা এরকম এই যে ফল টিকে আছে, এই উপরের ডালে অল্প দু পাঁচটা হয়তো ফল টিকে আছে। আর যে এইরকম হচ্ছে গাছে, যে গাছে প্রচুর পাতা এলো, ফুল এলো, কিন্তু সে ফুলগুলো টিকলো না কেন? আর পাশাপাশি আমরা আরেকটা গাছ দেখাই। গাছটা দেখুন, এই গাছেও কিন্তু প্রচুর নতুন পাতা ছেড়ে দিয়েছে এবং এই গাছেও ভালো ফুল এসছিল, এই গাছটাতেও কিন্তু ফুলগুলো টেকেনি। এটাই বা কেন হলো? যে গাছটা দেখুন, এই গাছে কিন্তু প্রচুর ফুল এসছে এবং প্রচুর গুটি সেট হয়েছে। একটু কাছ থেকে এসে দেখাও, এ দেখুন প্রচুর গুটি উঠে এসছে, প্রচুর। এই যে লেবুর গুটি দেখুন, এই যে প্রচুর গুটি এসছে, এই এই প্রচুর গুটি এসছে। এই আর আমার এই যে গাছটা দেখুন, এই গাছেও প্রচুর গুটি এসছে। এদিকে এসো, এই গাছেও প্রচুর গুটি এসেছে। এই যে আমরা দেখলাম যে দুটো গাছে প্রচুর নতুন পাতা এলো কিন্তু ফুল থাকলো না। আবার আমার এই যে বেশিরভাগ গাছগুলো দেখলেন, এই যে গাছগুলো আছে, হ্যাঁ, এই যে এখানে এই গাছগুলো আছে, এই যে এখানে কিন্তু বেশিরভাগ যে গাছগুলো আছে সব গাছেই ফুল এসছে এবং সেই গাছগুলোতে কিন্তু গুটি সেট হয়েছে। কি এই বাগানের এপাশে বা ওই দিকটাতে, হ্যাঁ, ওই যে ওই দিকটাতে কমলারও গুটি সেট হয়েছে। আর এদিকে আমার যা আছে সব অরেঞ্জ বা অর্থাৎ মুসাম্বি, মালটার এগুলো ভ্যারাইটি রয়েছে। এখানে বেশিরভাগ গাছে কিন্তু ফুল এসছে, প্রচুর ফুলের থেকে ভালো গুটি সেট হওয়া শুরু হয়ে গেছে। আর দু একটা গাছে, সে গাছগুলোতে কিন্তু প্রচুর ফুল এলেও আপনাদের সে ফুলও বেশি টেকেনি, আর ফুল থেকে যদি গুটি এসে থাকে সেই গুটিও টেকেনি, যেটা আমরা ভিডিওর প্রথমেই দেখলাম। তো এখন আজ আমরা আলোচনা করব যে এরকম পার্থক্যের কারণ কি, যে কোন গাছগুলোতে আমাদের প্রচুর ফুল এলো কিন্তু কেন গুটি টিকলো না। এরকম আমাদের কম বেশি দেখবেন যে বাগানে কিন্তু দু একটা গাছ এরকম হয়ে যায় যে সে গাছে কিন্তু প্রচুর ফুল আসে কিন্তু গুটি টেকে না বা ফুলও টেকে না। এর কারণ কি, চলুন আজকে সেটা জানার চেষ্টা করি। এবার আমরা জানি যে কোন ধরনের গাছগুলো থেকে যে আমাদের প্রচুর ফুল এলো কিন্তু সেই ফুলগুলো টিকলো না, বা ফুলগুলো থেকে গুটি আসলে সে গুটিও টিকলো না। দেখুন, আমাদের যে গাছগুলো, সে কমলা হোক, মালটা হোক, মোসাম্বি হোক, যে গাছগুলোর পাতা শীতকাল বা শীতকালের শেষে 80 থেকে 90% বা 95% বা সব পুরনো পাতা ঝরে যাবে, সেই গাছগুলোতে কিন্তু প্রচুর ফুল এলেও গুটি সেট খুব কম হবে এবং ফুলের ছোট ছোট গুটির ঝরাটাও বেশি হবে। যদি দেখেন যে 90% বা তার বেশি পুরনো পাতা ঝরে গেছে, প্রচুর নতুন পাতা বেরিয়ে গেছে, তাতে প্রচুর ফুল আসছে, কিন্তু সেই ফুলগুলো প্রচুর ড্রপ হয়ে যাবে। আর তার সাথে সাথে যেটা হবে যে আমাদের যে ছোট ছোট গুটিও যদি এসে থাকে, সেই গুটিগুলো টিকবে না। যদি 80% হয়, যে দেখা যাচ্ছে 80% পাতা ঝরে গেছে, 20% পুরনো পাতা আছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অল্প কিছু গুটি সেট হলে হতে পারে। তাই এটা আপনারা একটু খেয়াল করে দেখবেন। পাশাপাশি যে গাছে পুরনো পাতা শীতকালে কম ঝরেছে, মানে ধরুন 50% ঝরে গেছে, 50% আছে, বা 60% ঝরে গেছে, 40% আছে, বা আরও কম ঝরেছে, সেই গাছগুলোতে কিন্তু শীতের শেষে ফুল আসবে বেশি, যদি আমাদের পরিচর্যাটা ঠিকঠাক থাকে। তো এখন আমরা জানার চেষ্টা করি যে এই যে গাছগুলোতে কেন ফুল এলেও ফল টেকে না। বন্ধুরা, এই যে গাছগুলোতে প্রায় শীতকালে সমস্ত পাতাই ঝরে গেছে এবং তারপরে নতুন পাতা বেরোলো, তার সাথে নতুন ফুল এলো, কিন্তু সেই ফুলগুলো টিকলো না, তাতে যে গুটি বেরোলো সেগুলো টিকলো না, তার কারণ কি? দেখুন, এর কারণ কিছু রয়েছে, খুবই ভাইটাল কারণ রয়েছে। তো সেই কারণগুলো আমরা একে একে জানার চেষ্টা করি। প্রথম যে কারণ, সে কারণটা হচ্ছে শিকড়ের সমস্যা। আমার এই গাছটা দেখতে পাচ্ছেন যে এই গাছটা হচ্ছে একটা ভ্যালেন্সিয়া অরেঞ্জ, 5 বছর প্রায় বয়স হতে চললো। তো দারুণ টেস্ট, দারুণ একটা ভ্যারাইটি। এই গত বছর পর্যন্ত এটাতে ভালো ফল পেয়ে গেছি, কিন্তু এবছরটা কিন্তু এর পাতা প্রচুর ঝরিয়ে দিল। আর তার সাথে সাথে যখনই প্রচুর পাতা ঝরে গেল, আমি তখনই বুঝলাম যে গাছটা ভালো ফল কখনোই দেবে না। তার কারণ হচ্ছে যে এই গাছের এই যে এই ড্রামটা দেখতে পাচ্ছেন যে একটা 100 লিটার ড্রামে দেওয়া রয়েছে, হাফ ড্রাম, এটা ভেঙে গেছে। আর এই ভেঙে যাওয়ার ফলে এর পরিচর্যাটা আমি ঠিকঠাক করে উঠতে পারিনি। আর একদম আমি পুরো শিওর যে এই গাছের কিন্তু এই নিচে, এই যে নিচে যে রুট বাউন্ডিং হয়ে রয়েছে, মানে এরকম রুট যে পেঁচিয়ে রয়েছে, এই রুটে সমস্যা তৈরি হয়েছে। আর রুটের সমস্যা হওয়ার জন্য কী হয়েছে যে শীতকালে ডরমেন্সিতে রয়েছে, ঠিকঠাক বুঝতে পারা যায়নি। এবার যেই পুরো পাতা ঝরিয়ে দিচ্ছে তখনই আমরা বুঝতে পারলাম যে না, এ পাতা পুরো ঝরিয়ে গেল মানে যে এই গাছে কখনো ফল ভালো সেট হতে পারে না এবং হয়ও নি। আমাদের এই গাছটাকে আবার ভালো করে যত্ন করতে হবে, এর শিকড়টাকে ঠিক করতে হবে, এই ড্রামটাকে বাদ দিয়ে আবার ফ্রেশ কিছুটা মাটি দিয়ে নতুন একটা ডামে প্রতিস্থাপন করতে হবে। তারপর আমরা নেক্সট ইয়ারে এই গাছ থেকে আমরা ফলের আশা করব। কারণ এই রুটের সমস্যা হলে কী হবে যে এই গাছটাতে কখনোই ফল সেট হবে না ঠিকঠাক, কারণ ফুলগুলোই অনেক ঝরিয়ে দেবে, তার থেকে ফুল থেকে গুটি বাঁধলে সেই গুটিগুলো ছেড়ে দেবে। কারণ গাছ এখন চেষ্টা করবে নিজে বাঁচার জন্য, আর তার জন্য ওর পুরো চেষ্টাটাই থাকবে যে গাছের গ্রোথের দিকে, আর সেই চেষ্টাই সে করছে, আর সেই করার জন্যই কিন্তু এই গাছের সমস্ত গুটি ঝরে গেছে। যেমন দেখুন, এ গাছে পুরনো পাতা রয়েছে, নতুন পাতা বেরিয়েছে, তার সাথে প্রচুর ফুল বেরিয়েছে এবং গুটিও প্রচুর এসেছে। এই যে দেখুন, এই এর থেকে গুটিও সেট সুন্দর হবে। এই দেখুন, এই যে গাছটা দেখুন পাশে, এই গাছটাতেও কিন্তু পুরনো পাতা নতুন পাতা আছে। এটা ওয়াশিংটন নেভাল অরেঞ্জ, তো এর কিছু পুরনো ফলও রয়েছে, এর নিচে নেভাল চিহ্ন রয়েছে। আর এই যে দেখুন প্রচুর কিন্তু ফুলও এসছে, তার থেকে যে গুটিও আস্তে আস্তে আসছে। আর একটা গাছ, এ গাছও পুরনো পাতা যথেষ্ট ছিল, তার সাথে নতুন পাতা বেরিয়েছে, ফুল এসছে। আর এই যে দেখুন, এটার সাথে এই যে গুটি সেটগুলো কিন্তু এই সুন্দরভাবে এই যে হয়ে যাচ্ছে। এই দেখুন, এই বন্ধুরা, এই যে অতিরিক্ত পাতা শীতকালে ঝরে যাচ্ছে, তার দ্বিতীয় যে কারণটা, প্রথম কারণটা যদি শিকড়ের সমস্যা হয়, দ্বিতীয় কারণ যেটা, সেটা হচ্ছে কি নিউট্রিশন ডিফিসিয়েন্সি। গাছের যে কোনো সময় নিউট্রিশন ডেফিসিয়েন্সি ভুগতে পারে, কিন্তু বেশি হয় কখন, যখন আমরা ফলটা হারভেস্ট করে নিই। বিশেষ করে আয়রন, জিঙ্ক, ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়াম গাছে যখন ফল থাকে সেই সময় গাছের, লেবু গাছের বেশি দরকার হয়ে পড়ে। ফল হারভেস্ট হয়ে গেল, তখন যদি কোনো গাছ এই আয়রন, জিঙ্ক, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামের অভাবে ভোগে বা এদের মধ্যে কোনো একটার অভাবে ভোগে, তাহলে কি হয়, গাছ রুগ্ন হয়ে যাবে। আর গাছ রুগ্ন হয়ে যাওয়া মানে হচ্ছে গাছে বিভিন্ন রোগে চলে আসবে, পাতা হলুদ হয়ে যাবে, যেটাকে আমরা ক্লোরোসিস বলছি, তার সাথে dieback আসবে, তার সাথে আপনার রুট ড্যামেজ হয়ে যাবে, ক্যাঙ্কার আসবে, এবং বেশি হয়ে গেলে তো সাইটাস গিনিং বলে যে লেবু গাছের একটা সাংঘাতিক রোগ হয়, সেই রোগটারও অ্যাটাক করবে। আর এই জিনিসগুলো যখন হবে তখন দেখবেন যে সেই শীতের ডরমেন্সি পিরিয়ডে বা শীতের শেষে শেষে গাছ কিন্তু প্রচুর পাতা ঝরিয়ে দেবে, প্রায় 90%-এর উপর পাতা ঝরিয়ে দেবে। আর সেই সমস্ত গাছে কিন্তু পরবর্তীতে নতুন পাতা ফুল বেরোবে, কিন্তু ফুলও টিকবে না, ফলও টিকবে না, বা দু একটা টিকতে পারে। বন্ধুরা, এই যে দুটো কারণ বললাম, যে নিউট্রিশন ডেফিসিয়েন্সি আর যদি শিকড়ের সমস্যা থাকে লেবু গাছে, তাহলে কিন্তু যে ফুল প্রচুর এলেও ফল সেট হবে না। এছাড়া আরও কিছু কারণ রয়েছে, তার মধ্যে আরেকটা অন্যতম কারণ হচ্ছে যে গাছের জায়গাটা যদি ছোট হয়, তাতেও কিন্তু আমাদের প্রচুর ফুল এলেও কিন্তু ফল সেট কম হবে বা কখনো কখনো হবে না। যে আমাদের দেখুন এই যে গাছটা, এই যে পাশের এই গাছটাকে দেখায় যে এই গাছটা একটা 12 ইঞ্চি টবে আছে, আজকে 4 বছর এই গাছটাকে আমি চেঞ্জ করতে পারিনি। তো এই গাছে কিন্তু প্রচুর ফুল এসেছিল, এই গুটি অল্প দু চারটে এই আগাগুলোতে এই মাথায়গুলো টিকে আছে, বাকি সব ঝরে গেছে। এতে কিন্তু পুরনো পাতা নতুন পাতা মিশিয়ে আছে। আবার এই যে গাছটা দেখুন, এই গাছটা একটা 10 ইঞ্চি টবে দেওয়া রয়েছে। এই গাছটাতে কিন্তু কাছে সাথে বেশ কিছু ফুল এসেছিলো, এই যে ছোটো ছোটো গুটি বেঁধেছে, কিন্তু এতে থাকবে না, হয়তো একটা বা দুটো ফল এই ছোট্ট গাছটাতে থাকতে পারে। কারণ এই গাছটা দুটো কারণে আছে, একটা হচ্ছে গাছটা ছোট আর তার সাথে ছোট জায়গাও দেওয়া রয়েছে, এর কারণেও কিন্তু যে গাছে ফল সেট কম হবে। অর্থাৎ গাছ যদি এরকম বড় গাছ হয়ে যায়, সে গাছটা যদি এরকম ছোট একটা জায়গার মধ্যে থাকে তাহলে কিন্তু সে গাছে ফল সেটটা কম হবে। আর একটা যে কারণের জন্য গাছের পাতা সব প্রায় ঝরে যায়, সেটার পেছনে কিন্তু একটা কারণ হচ্ছে গাছের মাটির যদি পিএইচ বেড়ে যায়, অর্থাৎ এই যে ধরুন এই ড্রাম হোক বা টব হোক, যে কিছুর মধ্যেই গাছটা থাকুক না কেন, যদি মাটির পিএইচ বেড়ে যায় তাহলে কী হবে, সে গাছ খাবার ঠিক মতন গ্রহণ করতে পারবে না, গাছ রুগ্ন হবে, গাছে বিভিন্ন রোগও চলে আসতে পারে। আর তার ফলে কী হবে যে সে শীতের শেষে পাতাগুলো বেশি ঝরিয়ে দেবে, আর ফুল বেশি, সে গাছের নিয়ম অনুসারেই গাছে ফুল বেশি আসবে, কিন্তু ফুল টিকবে না, গুটিও টিকবে না। তো মাটির যদি পিএইচ বাড়ে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা আমাদের হবে। আরেকটি কারণ রয়েছে যে কারণে গাছের পাতা বেশি ঝরে যায়, সেটা হচ্ছে কি যে শীতকালে যদি আমরা খুব জল কম প্রয়োগ করি, যে আমরা এটাকে যে জানি যে শীতকালে গাছে জল প্রয়োগ কম করতে হয়, কিন্তু আমরা করে ফেলি কি যে সেই কম প্রয়োগটা এতটাই কম করে ফেলি যে গাছের মাটিটা অনেক সময় ধরে শুকিয়ে থাকে, সেই শুকোর ফলে গাছের যে ছোটো ছোটো ফিডার রুটগুলো আছে সেই ফিডার রুটগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। গাছ ডরমেন্সিতে থাকে বলে তখন গাছ কী অবস্থায় আছে আমরা অনেক সময় সেটা বুঝতে পারি না। তার ফলে শীতের শেষে যখনই তাতে ফুল আসা শুরু করে, কিন্তু রুট তো ড্যামেজ হয়ে রয়েছে, ফুল আসবে যেই শুরু করবে, আর তখন কী হবে যে তার তো খাবারও দরকার, কিন্তু সেই খাবারগুলো সে নিতে পারছে না, তখন সে ফুলগুলো আস্তে আস্তে ঝরিয়ে দেবে। আর গাছ বাঁচার জন্য তখন দেখবেন সে নতুন পাতার দিকে সে বেশি মনোযোগ দিয়ে দেবে। আর এর সাথে দ্বিতীয় আর একটা সমস্যা দেখা দেবে যে রুট ড্যামেজ যদি বেশি হয়ে যায় এই জল প্রয়োগ কম হওয়ার ফলে, তখন দেখবেন যে বিভিন্ন যে মাটির মধ্যে ক্ষতিকারক জীবাণু ব্যাকটেরিয়াগুলো আছে, ছত্রাকগুলো আছে, সেগুলো কিন্তু গাছে বেশি অ্যাটাক করে দেবে, আর তার ফলেও পাতা বেশি ঝরে যাবে। বন্ধুরা, এতক্ষণ তো আলোচনা করলাম যে এই ধরনের গাছের অবস্থা কেন সৃষ্টি হয়, তাহলে এখন সমাধানটা কি? দেখুন, আমি কিন্তু লেবুর পরিচর্যার আগের ভিডিওতে বলেছি যে লেবু হারভেস্টের পর বা আগস্ট সেপ্টেম্বরের পর থেকে আমাদের কিন্তু পরিচর্যাটা একদম শীতের শেষ পর্যন্ত নির্বিচ্ছিন্নভাবে করতে হবে, যে তাহলে কিন্তু আমরা শীতের শেষে একটা ভালো রেজাল্ট আশা করতে পারি। এখন আমাদের এই সমাধানের পথ কি? যে সমাধানের পথ হচ্ছে আমাদের প্রিকশন নিতে হবে। অর্থাৎ আমরা যদি যে এই গাছটাকে শীতের আগ থেকেই এবং পুরো শীত জুড়ে গাছটাকে যদি আমরা অবজারভেশনে ঠিকঠাক রাখতে পারতাম, যেগুলো অন্য গাছ রেখেছি, যে গাছটাকে আমি ঠিকঠাক রাখতে পারিনি বলেই কিন্তু এই সমস্যাটা হয়ে গেছে। তো যদি আমরা দেখি যে শীতকালে বা শীতের শেষে যে গাছের পাতা বেশি ঝরে যাচ্ছে, তাহলে আমরা কি কি দিকগুলো অর্থাৎ কী কী ট্রিটমেন্ট এই ধরনের গাছে করব, চলুন সেটা একটু একটু দেখে নিই। বন্ধুরা, আমরা প্রথমে তাহলে কি করব যে এই গাছের গোড়ার মাটিতে আমরা টাটা মাস্টার বা রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড অর্থাৎ মেটালাক্সি ম্যানকোজিব গ্রুপের ফাঙ্গিসাইড, তার সাথে আমরা একটু হিউমিক অ্যাসিড নেব, নিয়ে আমরা এই গাছের গোড়ার মাটিতে দিয়ে দেব। আবার ঠিক 7 দিন পরে আরেকবার দেবো, অর্থাৎ দুবার দেবো। প্রথম একবার দেওয়ার পর 7 দিন পর আমরা এই গাছের গোড়ার মাটিতে আবার একবার দেবো। আর এরা এই যে মাটিতে ফাঙ্গিসাইডের প্রথম ডোজটা দিয়ে দিলাম, দেওয়ার ঠিক একদিন পরে আমরা কি করব, এই গাছে পুরো গাছ জুড়ে আমরা কিন্তু ম্যাগনেসিয়াম জিঙ্ক একসাথে মিশিয়ে গাছে স্প্রে করে দেবো। হলো বন্ধুরা, এটা গেল যে শীতের সময় বা শীতের শেষের আগে যদি আমাদের গাছের অবস্থা বুঝি তখন এই পরিচর্যাটা করতে হবে। আর এই যে এখন মানে মার্চ মাসে ধরুন মাঝামাঝি এই সময় গাছের এই যে হাল হয়ে রয়েছে, তো এখন তো গাছটাকে ঠিক করতে হবে। এখন আমরা কি করব? প্রথমে আমরা কি করব যে গাছটাকে রিপোর্টিং করতে হবে। যে আপনাদের টবে থাকুক ড্রামে থাকুক, গাছটাকে বের করবেন, সাইডে একটু হালকা করে শিকড়টা চেটে নেবেন, নিয়ে আবার নতুন সার মাটি দিয়ে গাছটাকে আমরা বসাবো। এবং সার মাটির মধ্যে অন্য কিচ্ছু থাকবে না। 70% আপনারা মাটি নেবেন আর 30% পাতা সার হোক, গোবর সার হোক বা কেঁচো সার হোক, এই নিয়ে গাছটাকে বসিয়ে দিতে হবে। এটা গেল প্রথম কাজ। বসানোর পরে কি করব আমরা, এই গাছের গোড়াতে আমরা মেটালাক্সি ম্যানকোজেব গ্রুপের ওষুধ, যেমন টাটা মাস্টার হতে পারে, রিডোমিল গোল্ড হতে পারে, তার সাথে আয়রন পাউডার ফর্মে পাওয়া যায় যেটা গাছের গোড়াতে দেওয়া যায়, সে আয়রন আর তার সাথে হিউমিক অ্যাসিড নেব। এই ফাঙ্গিসাইড, আয়রন আর হিউমিক অ্যাসিড তিনটে একসাথে মিশিয়ে আমরা গাছের গোড়ায় দিয়ে দেবো। আর যেদিন এটা দিলাম সেদিনও দিতে পারেন বা তার পরের দিনও দিতে পারেন, গাছে জিঙ্ক আর ম্যাগনেসিয়ামের একটা স্প্রে করে দিতে হবে। এই টোটালটা গেল একটা ফার্স্ট ডোজ। এর ঠিক 7 দিন পরে আমরা এর সেকেন্ড ডোজ দেবো। সেকেন্ড ডোজে কী দেবো? সেকেন্ড ডোজে আমরা আবার এই টাটা মাস্টার বা রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড আর তার সাথে একটু হিউমিক অ্যাসিড আবার নেব, নিয়ে আমরা গাছের গোড়াতে দিয়ে দেব। আর এর সাথে আবার ওই ম্যাগনেসিয়াম আর জিঙ্ক গাছের গোড়া ডোজ আবার স্প্রে করে দেবো। অর্থাৎ ফার্স্ট ডোজ দেওয়ার 7 দিন থেকে 8 দিন পর আমরা আবার এই সেকেন্ড ডোজটা কমপ্লিট করে দেবো। এই হয়ে গেল। এবার আমরা কি করব যে এই সেকেন্ড ডোজ দেওয়ার ঠিক 2-3 দিন পরে আমরা গাছের গোড়ায় ক্যালসিয়াম নাইট্রেট, দেখবেন এরকম ওই দানা ফর্মে পাওয়া যায়, সাদা সাদা চিনির দানার মতন হয়, এই ক্যালসিয়াম নাইট্রেট আমরা গাছের গোড়ায় দিয়ে দেবো। এই ধরুন এত বড় গাছে আমরা মোটামুটি 3 থেকে 4 গ্রাম মতন ক্যালসিয়াম নাইট্রেট দিয়ে দেবো। ছোটো গাছ হলে ধরুন 12 ইঞ্চি যদি টপ হয়, সে 12 ইঞ্চি টবে আপনারা 1 থেকে 1.5 গ্রাম ক্যালসিয়াম নাইট্রেট দেবেন। দিয়ে দিলাম। এরপর আমাদের কি করতে হবে যে আমাদের নিয়ম করে 15-20 দিন পর পর আমাদের যেমন ফাঙ্গিসাইডস আর মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে অবশ্যই স্প্রে করতে হবে। বন্ধুরা, এটা যেমন আমাদের এই সমস্যাগুলো টবের গাছেই বেশি দেখা দেয়, যেহেতু এটা একটা সীমাবদ্ধ জায়গার মধ্যে থাকে, তবে এরকম মাটির গাছেও হতে পারে। যদিও মাটির গাছেও দেখবেন যে এরকম যদি পাতা বেশি পড়ে যায়, প্রায় সব পড়ে যায়, সে গাছে কিন্তু ফল সেটটা কম হবে। তো সেজন্যই মাটির গাছেও যদি এই অবস্থা তৈরি হয়, মাটির গাছে এই একই ধরনের কিন্তু আমরা ট্রিটমেন্টটা করব। সেক্ষেত্রে গাছ যত আয়তন বাড়বে সেই অনুসারে আমাদের মাটির গাছেও আমাদের এই ফাঙ্গিসাইড মেশানো জলটা দিতে হবে। সেখানে 7-8 লিটার ইভেন 10 লিটার জলও দিতে হতে পারে। তো এভাবে যদি আমরা এই গাছের পরিচর্যা করি তাহলে গাছ অবশ্যই ভালো থাকবে। এই নয়, এই ছিল যে কোন ধরনের লেবু গাছে যে প্রচুর ফুল এলেও ফল টেকে না সেই সংক্রান্ত একটা ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ফল গাছ সংক্রান্ত পরিচর্যার বিভিন্ন যে ভিডিও সেগুলো আপনারা সহজে পেয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।